হ্যাঁ, রেডি রেডি রেডি।
এই সাদিয়া সরো তো।
আস্তে আস্তে কাজ করা লাগবো, ভুল কাজ করলে পড়ে যাবো, ভুল কাজ করলে কিন্তু পড়ে যাবো। সাদিয়া সরো, এত দূরে থেকে না দাও। দেখা যাক, খা, কপাল লাড়া লাগবো, মুখ লাড়া লাগবো। সব আ করে বয়ে রয়েছে, পারে না কিছু না। এই যে এরকম করে মুখ লাড়া লাগবো, মুখ লাড়াইলে না, মুখ লাড়াইলে না আস্তে আস্তে আইবো। আর একটু কাজ কর, আর একটু কাজ করা লাগবো।
আর সরো।
অত না, অত না, এটা তো বুইরার এমনি পড়েছে। হ্যাঁ, মুখ লাড়া, হ্যাঁ, আস্তে আস্তে আইবো। মুখ লাড়া, আরো আরো কাজ কর, আরো একটু কাজ কর। হ্যাঁ, অত না, হ্যাঁ, এদিক দিয়ে আস্তে আস্তে আনা লাগবো। বেশি ও করা যাবে না, বেশি ও কর। হ্যাঁ, আস্তে আস্তে। হ্যাঁ, যে রহমতের হইতেছে, রহমতের হইতেছে, হ্যাঁ হ্যাঁ, রহমতের হইতেছে, হ্যাঁ, রহমত ফার্স্ট, হ্যাঁ, ফার্স্ট, ফার্স্ট হয়ে গেছে, ফার্স্ট, রহমত ফার্স্ট। হইব না, এমনি হইব না। পরে কেমনে বারস না, পরে কেমনে খেল বেড়াইছ, হয়ে গেছে গা। হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে, হ্যাঁ, ইব্রাহিম আস্তে আস্তে, ধরা যাবো না। ইব্রাহিমের হচ্ছে, ইব্রাহিমের হচ্ছে, ধরা যাবো না। এত আস্তে আস্তে লড়াও, আস্তে আস্তে লড়াও। চোখ চোখ আর হ্যাঁ, মুখ আর একটু, হ্যাঁ, এত আসে আসুক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত খারাপ, এত খারাপ করা যাবো না, তাহলে পড়ে যাবো ঠাস করে। হ্যাঁ, এই যে এরকম করে, এরকম করে লড়াও, এরকম করে লড়াও। এই এই চল, এত আস্তে আস্তে এরকম করে, এই যে এরকম কর, এরকম করে একটু, হয় নাই, হয় নাই, হইলো না। এত ইব্রাহিম, হ্যাঁ, একটু একটু লড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর রাখা লাগবো, হা করে রাখা লাগবো। লড়াস না।
তুই গান গাইতে পারছ?
আসর আসর। হ্যাঁ, আসতেছে, হাবিবুল্লাহ আসতেছে। খাই ফেলাও, খাই ফেলাও, খাই ফেলাও, খাই ফেলাও, যাও। পারে নাই, পারে নাই। দেখা যাক, দেখা যাক।
সরো, ঘুরো।
তুই করবি? ফাতেমা করবি? পড়ে গেছে। খাই ফেলাও, খাই ফেলাও। আর কেন আসবো? আর কেন আসবো? আসো আসো।
এখন তুই খেলবি।
সিরিয়াল এই হয়েছে হয়ে গেছে, লেগে পিছন থেকে সবাই সরো,
হ্যাঁ খাও। হ্যাঁ বিস্কুটটা দে, বিস্কুটটা দে।
যারা খেলায় পার্টিসিপেট করবো তারা খালি সামনে থাকবো, যারা খেলায় পার্টিসিপেট করবো তারা খালি সামনে থাকবো।
টুপি খোল, টুপি খোল। ধরো মোবাইলটা, ধরো মোবাইল।
আয় ফাতেমা খেলবি? খেলবি খেলবি আবার খেলবি?
হ্যাঁ
এই রহমত আবার দাও। আর সাদা
নিয়ে ব্যস্ত।
তো তোমার একটু দোষ, তোমার তো তুমি
আবার দাও, আবার দাও, আবার দাও।
দে বাঙ্গাটা দে,
হ্যাঁ সরো, তোমরা সরো, তোমরা সরো।
রেখা। আরে মেয়েটা জলে খাইতেছে, সরো।
হ্যাঁ খাও, লাড়া দাও, লাড়া দাও, মুখ লাড়া দাও লাগবে।
আর কেউ নাই
এই যে আবদুল্লাহটা হইতেছে। হ্যাঁ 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 আবদুল্লাহ হয় না। আবার দাও, আবার দাও, আবার দাও।
তোমার আবার
সরো সরো, হয় না আবার। হ্যাঁ আবদুল্লাহটা হচ্ছে। হ্যাঁ এই যে আবদুল্লাহটা হচ্ছে। রাইট গেল, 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 আবার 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 হবে, আবার হবে, আবার। হ্যাঁ কোনে দেশ ভালো করে দে। আবার দাঁড় যাবে। আচ্ছা দাঁড়াও, নতুন হাত দেওয়া যাবে না।
হাত দেওয়া যাবে না, হাত দেওয়া যাবে না,
এই যে এমনি মুখ ব্যাখ্যা করো, এমনি এমনি করো। হ্যাঁ আচ্ছা দিলাম, সহজ করে দিলাম। হ্যাঁ হ্যাঁ কি কথা কস না? হ্যাঁ পারস না কিছু না এসে এই যে দে আনামটা দিমুনি, আনামটা এই যে আনাম, আনাম এখান থেকে একটা দাও। ধরো,
এটা উঠে খাইতে কও। করবো বেশি করে যাব না বেশি
ঘাটটা ধাক্কা দেবে একটু। আচ্ছা এই যে ভালো দিছে। এই যে মেহেদিটা, মেহেদিটা হইতে চাইতেছে। হ্যাঁ সরো সরো সরো, সাথে সরো। হ্যাঁ দেখা যাক, আস্তে আস্তে। হ্যাঁ আস্তে আস্তে আস্তে, এখানে খুব আস্তে আস্তে।
আমার কাছে ঠিক আছে, আমার কাছে
ওই চাল লাগবো না, যাও। ওই চাল লাগবো না, যাও। ওই আস্তে আস্তে করা লাগে। হ্যাঁ আস্তে আস্তে। মেহেদি হইতেছে, মেহেদি। হ্যাঁ দেখা যাক, মেহেদি আর একটু, মেহেদি আর একটু, এত লাগা যাবে না। হ্যাঁ আস্তে আস্তে। হ্যাঁ আসুক, আসুক, হ্যাঁ আসুক।
আব্দুল্লাহ আস্তে আস্তে করা লাগবো। হ্যাঁ, তোমার আর আগে খাওয়ার দরকার। এই যে, আচ্ছা মেহেদি খাই বলাও, মাশাল্লাহ। আর রহমত, রহমত, হ্যাঁ অনেকে দেখছে, রহমত ভালো পারছে, তিন চারজন দেখছে, রহমত ভালো পারছে আলহামদুলিল্লাহ।